আস্তে আস্তে ফুল থেকে দেখেন টমেটোতে রূপান্তরিত হচ্ছে এবং কি পরিমাণ টমেটো হচ্ছে। টমেটো যদিও এখনো বেশ বড় হয়নি, ছোট ছোটই আছে। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই থোকায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা টমেটো এই থোকাতে এসছে, একটা থোকাতে এসছে। এরকম অসংখ্য থোকা আছে। সমস্ত গাছে একই সাইজের টমেটো এসছে, আংটার মতন টমেটো, এবং প্রচুর ফলন হবে। যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই ছোট ছোট টমেটো। এই সমস্ত টমেটো আশা করা যায় আর পনেরো থেকে বিশ দিন পরে বড় বড় সাইজে রূপান্তরিত হবে। আমার ভিডিও থাম্বনেলে আছে এক গাছে দশ কেজি করে টমেটো। তো কাজেই যেভাবে টমেটো এসছে, ছোট ছোট টমেটো এসছে, এগুলো যখন বড় টমেটোতে রূপান্তরিত হবে তখন এক গাছে দশ কেজি করে টমেটো হবে, এর কোনো অংশে কম না। প্রতিটা গাছে দশ কেজি করে টমেটো আসবে। দেখেন তার নমুনা দেখেন, পাশে আমি টমেটো গাছ লাগিয়েছি দুই মাস আগে, এটা অক্টোবর মাসে আমি লাগিয়েছি। দেখেন কি হারে ফলন এসছে। দেখেন শুধু টমেটো আর টমেটো, একটা মাত্র গাছ দিয়েছি, ভালো করে গোড়ার দিকে খেয়াল করে দেখেন, একটা মাত্র গাছ, এই একটা গাছে কি পরিমাণ টমেটো এসছে। আমার তো মনে হচ্ছে এখানে দশ কেজি টমেটো প্লাস হয়ে যাবে। শুধু যে এইখানে টমেটো এসছে তা না, সাইড দিয়েও প্রচুর টমেটো এসছে, যা দেখা যাচ্ছে না। দেখেন এই যে ডালগুলো উঠাচ্ছি, দেখেন কি হিউজ টমেটো এসছে। কাজেই এরকম একটা টবে দশ কেজি ফলন আমরা অনায়াসেই পেতে পারি যদি আমরা ঠিক মতন পরিচর্যা করতে পারি। শুধু যে এই টবেই আমার টমেটো হয়েছে তা না, এই লাইনে বেশ কয়েকটা আমি টমেটো গাছ লাগিয়েছি, দেখেন প্রচুর ফলন হয়েছে।
আমি এখানে ছয়টা গাছে আমি টমেটো গাছ লাগিয়েছি অক্টোবর মাসে। অক্টোবর মাসে আমি বাহুবলী জাতের এই ছয়টা চারা এই সমস্ত টবে আমি রোপণ করেছিলাম। এখন দেখেন কত হিউজ পরিমাণ টমেটো হয়েছে। আর পাশে যে আমি পাঁচটা গাছ আমি লাগিয়েছিলাম, দেখেন, যেটার পরিচর্যা আমি এর আগে পর্ব ওয়ান এবং পর্ব টু আমি দেখিয়েছি, এই সমস্ত টমেটো গাছে কেবল টমেটো আসা শুরু করেছে। আমি ইচ্ছা করি আমি এটা দেরিতে লাগিয়েছি, আমি এটা ডিসেম্বর মাসে আমি রোপণ করেছি। কেন লাগিয়েছি? যখন আমার এই সমস্ত গাছের টমেটো, ভালো করে খেয়াল করেন, এই সমস্ত গাছের টমেটো যখন শেষ হয়ে যাবে তখন আমি এই সমস্ত গাছের টমেটো আমি আবার খাওয়া শুরু করব। তার মানে that means এই সমস্ত গাছের টমেটো শেষ হতে হতে প্রায় মার্চ মাস পর্যন্ত লাগবে। মার্চ মাসে এই গাছের টমেটো শেষ হয়ে যাবে। আর মার্চ মাসের শেষের দিক থেকে আমি তখন এই সব গাছের আমি টমেটো পাওয়া শুরু করব। তখন আমি এপ্রিল মাস পর্যন্ত আমি টমেটো খেতে পারবো বা আমরা টমেটো খেতে পারবো। এইভাবে আপনারা লাগাবেন। আপনার টমেটো গাছ দুইবারে লাগাবেন। একটা হলো অক্টোবর মাসে আপনারা রোপণ করবেন, আর একটা যে কোনো হাইব্রিড জাতের গাছ আপনার ডিসেম্বর মাসে আপনারা রোপণ করবেন। এইভাবে লাগালে আপনারা অনেক দিন পর্যন্ত টমেটো খেতে পারবেন। প্রথম পর্বে আমি এখানে একটা টমেটোর গোড়ার পাশে একটা করে আমি বাতা দিয়েছিলাম। তারপরে টমেটো গাছ বড় হওয়ার পরে দেখেন কত সুন্দর করে এরকম কাঠির সাহায্যে আমি মাচা করে দিয়েছি। দেখেন, মাচা যদি ভালো না করা যেত তাহলে এরকম টমেটো আসতো না। কেবল তো সবে মাত্র টমেটো আসা শুরু করেছে। এবং যেগুলো ফুল দেখছেন, ভালো করে খেয়াল করে দেখেন, যত ফুল দেখছেন সব যখন টমেটোতে রূপান্তরিত হয়ে যাবে তখন কিন্তু প্রচুর ভারে কিন্তু টমেটো নিচে পড়ে যাবে। কাজেই নিচে যাতে টমেটো না পড়ে সে কারণে ভালো করে মাচা তৈরি করে দিতে হবে। তো দেখেন আমি কত সুন্দর করে আমি মাচা তৈরি করে দিয়েছি এবং একাধিক কাঠির সাহায্যে চমৎকার একটি মাচা করে দিয়েছি।